এটা হলো কুমিল্লা। কুমিল্লা অটো রিক্সার কারণে যানজট সৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাস্তার আশেপাশে হকারদের অবস্থা খুবই বেশি, এ কারণে আসলে মানুষের চলাফেরা ভোগান্তি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যানজটের অবস্থা দেখেন কুমিল্লা, এ হলো অবস্থা। এই কুমিল্লা হকারদের কারণে মানুষের চলাফেরা কষ্ট হচ্ছে, মানুষ ভোগান্তিতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ হলো অবস্থা। কুমিল্লা কান্দিরপাড় থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হকার এবং অটো রিক্সার কারণে বিশাল বড় যানজট সৃষ্টি হয়েছে। মানুষের ভোগান্তি হচ্ছে। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, কুমিল্লা জেলা পুলিশ সুপারকে। এই যে রাস্তার পাশে হকার, এই জন্য আসলে মানুষের ভোগান্তি হচ্ছে।